হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তোমাদের ভালোবাসায় আমিও ভালো আছি। তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, তোমাদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা। বন্ধুরা, আজকে ছিল আমাদের নবান্ন উৎসব, তারই কিছু মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করতে চলে এলাম। আমাদের বাড়িতে নবান্ন উৎসবটা যেভাবে পালিত হয়, তো সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করতে চলে এলাম। বন্ধুরা, এই যে দেখো, আগের দিন রাত্রে আমি সমস্ত সবজি কেটে রেখে দিয়েছিলাম, কারণ সকাল হতেই রান্নাবান্না শুরু হয়ে যাবে সেই জন্য। তো দেখো বন্ধুরা, সকাল হয়ে গেছে, তো রান্নাবান্নাও শুরু করে দিয়েছি। এদিকে দেখো পুরোহিত মশাই চলে এসছে ইতু পুজো করতে। তো আজকে তো সংক্রান্তি, ইতু পুজো হচ্ছে বন্ধুরা দেখো। আর এখানেও দেখো মা সতী মাকেও পুজো দেওয়া হচ্ছে। তো নবান্ন অর্থাৎ নতুন ধানের চাল সমস্ত ফল দিয়ে সমস্ত দেবতাদের উদ্দেশ্যে দেয়া হয়। তো এই যে দেখো, এভাবেই নবান্ন উৎসবটা পালিত হয়। তো এখানে নতুন ধানের চাল সাথে নানা রকম ফল দিয়ে মাখা হয়েছে বন্ধুরা, সাথে খেজুর গুঁড়ো দেওয়া হয়েছে। তো এই যে দেখো আমরা নিয়ে নিয়েছি, তো দেবতাদের উদ্দেশ্যে দেওয়া হয়ে গেছে, পুজোও সব কমপ্লিট হয়ে গেছে। তো এখন দেখো আমরা একটু খেয়ে নেব। তো বন্ধুরা সাথে থাকো, রান্না বান্নাও হচ্ছে ওইদিকে, তো তার মধ্যে আমরা এগুলো খেয়েছিলাম। এই যে দেখো একটু ভালো করে দেখাচ্ছি। আমার কোন কোন বন্ধুদের বাড়িতে নবান্ন উৎসব পালিত হয় অবশ্যই কিন্তু কমেন্ট সেকশানে জানিয়ে দিও। তো এই যে দেখো ভাত হয়ে গেছে বন্ধুরা। তো আগেই দেখলে সবজিগুলো ভেজে রেখেছিলাম। এই যে দেখো সমস্ত রকম সবজি ভেজেছিলাম। তো ডাল করেছি এখানে, লাউ পালং শাক বড়ি দিয়ে একটা তরকারি হয়েছিল। আর এখানে দেখো মাছের মাথা দিয়ে ফুলকপি আলুর একটা তরকারি করা হয়েছিল বন্ধুরা। তো মাছের দেখো এখানে ঝাল হয়েছে, আর এখানে মূলো আলু বেগুন মাছ দিয়ে একটা টক হয়েছে। আর এখানে পায়েস হয়েছে নতুন ধানের চালের, আর এই যে সাথে মিষ্টিও আছে বন্ধুরা। তো এরপর দেখো এখানেও দেবতাদের উদ্দেশ্যে এই ভাত দেওয়া হয়েছে বন্ধুরা। দেখো যা কিছু রান্না হয়েছে সব কিছু এখানে দেয়া হয়েছে। তো চলো সব কিছু কমপ্লিট। তো এরপর দেখো তোমাদের দাদাভাইয়ের জন্মদিন ছিল, তো 26শে নভেম্বর বাংলার 10ই অগ্রহায়ণ। তো ভাগ্নির বিয়ে ছিল, তোমরা দেখেছো, তো সেই জন্য পালন করা হয়নি। সেই জন্য সংক্রান্তিতে মা এখানে দেখো ওকে একটু সমস্ত রকম রান্নাই হয়েছে, তো সেই জন্য দেখো তাড়াহুড়োর মধ্যে এইভাবেই দেয়া হয়েছে। তা না হলে তোমরা যারা আমার ভিডিও দেখো তো একটু একটু মানে ভালোভাবে একটু ওর জন্মদিনটা পালন করা হয়ে থাকে। তো দেখো খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে। আর এই যে তোমরা যে দেখলে ইতু পুজো, তো তারই বিসর্জন হচ্ছে। তো চলো টাটা, ভালো থেকো।